বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন দেশ, কিন্তু বর্তমানে এই দেশটি তেমন উন্নত নয়, তবে প্রচুর পরিমাণে রয়েছে আপনাদের জন্য কাজের সুযোগ। এই দেশটি হচ্ছে একটি যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ। তবে এই যুদ্ধের আগে এই দেশটি অনেক অনেক উন্নত ছিল, সমৃদ্ধশালী ছিল এবং সম্পদশালী ছিল এবং সুখী ছিল। এই দেশটির নাম ইউক্রেন। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র এবং আপডেট নিউজ, কিভাবে আপনি ইউক্রেনের ভিসাটি খুব শর্ট টাইমের মধ্যে পাবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা ইউক্রেন যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ইউক্রেন ইউক্রেন দেশ বর্তমানে যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ। এই দেশটি রাশিয়ার সাথে যুদ্ধে লিপ্ত হওয়ায় অনেক ধ্বংসে পরিণত হয়েছে, যেই কারণে এই দেশে প্রয়োজন রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ এবং অদক্ষ লোকের প্রচুর চাহিদা, এবং রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং রয়েছে এগ্রিকালচার ফার্মে প্রচুর লোকের চাহিদা। তাহলে কি কি পেশায় কাজের সুযোগ রয়েছে? প্রথমে আমি আলোচনা করব কনস্ট্রাকশন সেক্টরে দক্ষদের জন্য কি কি কাজ। ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে ইউক্রেনে কাজের সুযোগ পাবেন কনস্ট্রাকশন সেক্টরে। দর্শক, এবার আমি আলোচনা করব শিক্ষিতদের জন্য। আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল এবং রেস্টুরেন্টে কাজের সুযোগ। এবার আমি আলোচনা করব যারা শিক্ষিত নন এবং দক্ষ নন, আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে এগ্রিকালচার ফার্মে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। দর্শক, ইউক্রেনের প্রত্যেকটি সেক্টরে কাজ করতে হবে প্রতিদিন বেসিক ডিউটি আট ঘন্টা করে, সপ্তাহে কাজ করবেন ছ দিন, ছুটি পাবেন একদিন, ওভার টাইম থাকলে করতে হবে, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। অদক্ষ শ্রমিক হিসেবে বাংলা টাকায় আপনারা স্যালারি প্রাপ্ত হবেন সত্তর হাজার টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে আশি হাজার টাকা পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন আপনারা স্যালারি প্রাপ্ত হবেন আশি হাজার টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে এক লক্ষ টাকা পর্যন্ত। যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যদি থাকে এখনই দিবেন, না থাকলে আপনি ভিসার পরেও জমা দিতে পারবেন। আমরা প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, ইউক্রেনের ভিসাটি পাবেন আপনি এক মাসের মধ্যে, তাও আবার বাংলাদেশ থেকে। পরবর্তী পনেরো দিনের মধ্যে B M E T clearance card, smart card এবং তার পরবর্তী পনেরো দিন টোটাল দু মাসের মধ্যে আপনি ইউক্রেনে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, যারা নিশ্চিত Visa নিয়ে ইউরোপ কান্ট্রিতে যেতে চান আপনারা সকলেই ইউক্রেনে যান এবং আপনি ভবিষ্যতে ইউক্রেন থেকে যদি সেনজেনে ঢুকতে চান তাহলে বৈধভাবে যাওয়ারও একটি সুযোগ আপনাদের জন্য থাকবে। যারা ইউক্রেন যেতে চান দ্রুত আমাদের অফিসে এসে ফাইল জমা করুন, Visa লাভ করে ইউক্রেন গমন করুন। আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চম তলা, একশো পনেরো, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero. আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।